নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। আমি থাম্বনেলে যেটা দিয়েছি যে বামেদের সম্ভাবনা কতটুকু এই মুহূর্তে যতটুকু প্রচার হয়েছে, আজকে তারিখ হচ্ছে গিয়ে 11ই এপ্রিল। আপনারা জানেন যে নির্বাচন আর হয়তো 1-1.5 সপ্তাহ পরে শুরু হবে। বিভিন্ন ফেসে নির্বাচনটা হবে, 7টা ফেসে। তো এই সময়কালের মধ্যে বামেরা যতটুকু প্রচার আন্দোলনে রয়েছে, তাতে কোথায় তারা আশা জাগাচ্ছে, সম্ভাবনা কতটুকু, কোন কোন আসনে কীরকম সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে বলবো যে সত্যি কথা বলতে বামেদের যেরকম সাইডলাইনের বাইরে রেখেছিলেন প্রত্যেকটি রাজনৈতিক দল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তারা কিন্তু এই মুহূর্তে ভাবছেন, আমি গতকালের একটি প্রতিবেদন আপনাদের বলেছি যে বিজেপিও কিন্তু তাদের আভ্যন্তরীণ যে সমীক্ষা চালিয়েছে সেখানেও কিন্তু বামেদের একটা জায়গা রয়েছে এবং বামেরা কিছু আসন পাচ্ছে তাদের হিসাব অনুযায়ী। কিন্তু আমরা যে এই মুহূর্তে প্রতিবেদনটা করব তাতে আপনাদের বলবো না যে বামেরা 8টা 10টা আসন পাচ্ছে, এটা বলবো না। আমরা এটা বলতে চাইছি যে বিরোধী শিবির আশঙ্কা করছে। আশঙ্কা করার কারণ এইটাই যে 2019-এর লোকসভা নির্বাচনে যেহেতু বামেদের একটা বড় ভোট রামে গেছিল, অর্থাৎ বিজেপিতে, এবং সেই কারণেই 18টা আসনে জয়লাভ করাটা সহজ হয়েছিল বা সম্ভব হয়েছিল, সেই ভোটের একটা বড় ভোট কিন্তু এবারে বামেদের দিকে ফিরছে। এটা বিজেপি নেতৃত্ব ভালো করে বুঝতে পেরেছে। এই কারণে আপনাদের বলেছি যে 7ই জানুয়ারির ব্রিগেড এবং 2 মাস ব্যাপী যে তরুণ ব্রিগেড বামেদের, তারা রাস্তায় ছিল, সেই চিত্রটা তাদের কাছে স্পষ্ট, দেওয়াল লিখনটা তাদের কাছে স্পষ্ট, এবং মানুষ, বিশেষ করে নতুন প্রজন্মের মানুষ, তারা একটু নড়ে চড়ে বসেছে। আপনারা জানেন যে স্কুল কলেজে কোনো রকম নির্বাচন নেই, পরিচালন সমিতির কলেজে কোনো রকম ছাত্র সংসদ নির্বাচন নেই, নতুন ছাত্রদের মধ্য থেকে নেতা উঠে আসার কোনো রকম পরিকল্পনা এই সরকার নেয়নি। সুতরাং সেটা ঘটলে অনেক কিছু সামনে আসতো, পরিষ্কার হয়ে যেত, দুধ কা দুধ পানি কা পানি, এটা আপনারা দেখতে পারতেন। তো এই তথ্যগুলো বিরোধী দল, বিশেষ করে বিজেপি এবং তৃণমূলের কাছে রয়েছে। তো আমি বলবো যে এই মুহূর্তে আমরা যতটুকু গ্রাউন্ড রিয়েলিটি অনুযায়ী কথা বলতে পারি যে 1 নম্বর জায়গায় রয়েছে অবশ্যই মুর্শিদাবাদ আসনটি। মুর্শিদাবাদ আসনটিতে 1 এবং 2-এর লড়াই এখানে।
কংগ্রেস এখানে সমর্থন জানিয়েছে বামেদের, তৃণমূলের সাথে এখানে যে লড়াইটা হবে বামেদের, সেটাতে তৃণমূলও যথেষ্ট এখানে বামেদের সমীহ করছে। আপনারা জানেন যে 2023-এ পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদের ফলাফলটা, সেটা সব মিলিয়ে বলা যায় যদি তথ্য পরিসংখ্যান সেটাকেও মাথায় রাখেন তাহলে এখানে অ্যাডভান্টেজ অবশ্যই মোহাম্মদ সেলিম। এবং তারপরে যে আসনটি সবচাইতে আশা জাগাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যাদবপুর। যাদবপুরে গতকাল আপনারা যে জনস্রোত দেখেছেন, যে জনবিস্ফোরণ দেখেছেন, মহামিছিল যাদবপুর 8B bus stand থেকে গড়িয়া পর্যন্ত, কার্যত এটা বামেরাও ভাবতে পারেনি যে এইভাবে জনবিস্ফোরণ ঘটবে। হাজারে হাজারে মানুষ পা মিলিয়েছে এবং আমি আপনাদের এই নিয়ে একটা প্রতিবেদন দেখাবো। এই জনবিস্ফোরণের আড়ালে আরও কিছু লুকিয়েছিল, সেটা আপনাদের সামনে আরেকটু খোলসা করব, তাহলে স্পষ্ট বুঝতে সুবিধা হবে। তো এই সৃজন ভট্টাচার্য যাদবপুরের অলিগলি ঘুরছেন এবং ঘুরে একটা যেরকম সদর্থক বার্তা মানুষের কাছ থেকে পাচ্ছেন, সেটা বাম নেতাকর্মী সমর্থকদের মনে আশা জাগাতেই পারে। কারণ এখানে তৃণমূল কংগ্রেসের গতবারের যিনি নির্বাচিত সদস্যা ছিলেন মিমি চক্রবর্তী, তার পারফরমেন্স সবাই জানেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো একজন ব্যক্তিকে হারিয়েছিলেন, মানুষের আশা ছিল। আসলে ওই বামেদের 34 বছরের রাজত্বটা ভুলতে পারেনি, বেশ কিছু ব্যক্তিগত মান অভিমান ক্ষোভ বিক্ষোভ রয়েছে, সেগুলোকে মাথায় রেখেই বিকাশবাবুর মতো প্রার্থীও মিমি চক্রবর্তীর মতো প্রার্থীর কাছে হেরে যায়। এবং তারপরে এই যাদবপুরের মানুষ বুঝতে পেরেছে যে এই সমস্ত গ্ল্যামার জগতের বা এই সমস্ত নায়ক নায়িকাদের সংসদে পাঠিয়ে কি হয়। দেবকে দিয়ে দেখেছে, এই মিমিকে দিয়ে দেখেছে, নুসরাতকে দিয়ে দেখেছে। তো এই থেকে একটা শিক্ষা তারা নিচ্ছেন। এবারেও আরেকজন অভিনেত্রী সায়নী ঘোষ, সায়নী ঘোষ সম্পর্কে প্রচুর বিরূপ মানুষের মধ্য দিয়ে মন্তব্য আসছে এবং সায়নী ঘোষের দুর্নীতি সম্পর্কে সামনে কিছু ইডি সমন পাঠিয়েছিল, কিছু অভিযোগ তার বিরুদ্ধে আছে, যদিও এখনও সেটা প্রমাণের পর্যায়ে রয়েছে, প্রমাণ কিছু হয়নি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি অবশ্যই হয়েছে। অন্যদিকে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি, তো এইখানেও যথেষ্ট আশা জাগাচ্ছে সৃজন ভট্টাচার্য, সাইডলাইনের বাইরে নেই, একেবারে মাঝমাঠে রয়েছে, লড়াই করছেন। জেতার মতো জায়গায় বলবো না যে এখনও যতটুকু প্রচার মিটিং মিছিল চলেছে হচ্ছে তাতে তিনি কয়েক কদম এগিয়ে রয়েছে, এটা বলবো না। সবাই সবার মতো করে এখানে প্রচার আন্দোলন করছে, তুলনায় বিজেপি অনেকটা পিছিয়ে এখানে। সায়নী ঘোষও একেবারে চষে ফেলছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত। তো সেই হিসাবে এখানে লড়াইটা জোরদার হবে। সৃজনের পক্ষে এখানকার ফলাফলটা আরও অনুকূলে যেত যদি আইএসএফ প্রার্থীটা না দিত। একটু মানুষের মধ্যে দোদুল্যমানতা আছে, তবে হয়তো মেকআপ করে নেবেন, কারণ সৃজন যেভাবে চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন। আরেকটি কেন্দ্রর কথা বলি, সেটা হচ্ছে গিয়ে শ্রীরামপুর কেন্দ্র। শ্রীরামপুর কেন্দ্রে দীপ্সিতা জিততে পারবেন কিনা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু যথেষ্ট বেগ দিচ্ছেন এখানকার প্রবল প্রতাপ, যার দীর্ঘদিনের সাংসদ কল্যাণ ব্যানার্জিকে, অন্যদিকে তার জামাই, প্রাক্তন জামাই রয়েছেন কবির শঙ্কর বোস। কিন্তু এখানে ফ্যাক্টরটা রয়েছেন হচ্ছে গিয়ে এই দীপ্সিতা ধর, এবং দীপ্সিতা ধরকে এই কারণে নক্কারজনকভাবে যেভাবে তিনি কটু কথা বলেছেন কল্যাণ ব্যানার্জি, মিস ইউনিভার্স ইউনিভার্স বলে এইভাবে তাকে কটাক্ষ করেছেন, তা থেকে স্পষ্ট যে মাথার ঠিক নেই। কারণ আমরা এই শ্রীরামপুরে আমি আপনাদের একটা প্রতিবেদন বলেছি যে অলি গলিতে ঘুরে দেখেছি যে যেরকম দেওয়াল লিখনে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা শাসক দলের প্রচার নাকি বিরোধী দলের প্রচার, যে দীপ্সিতা সিংহভাগ দেওয়াল সেখানে দখল করেছে, দীপ্সিতার হয়ে তরুণ ছাত্র যুবরা যেভাবে নেমেছে, যেভাবে ঝাঁপিয়েছে, সেটা চোখে পড়ার মতো। এবং দীপ্সিতাকে এইরকম একটা স্বচ্ছ ভাবমূর্তির একটা শিক্ষিতা নারীকে সংসদে পাঠানোর জন্য মানুষ যেন প্রমাদ গুনছেন, একটা বড় অংশের মানুষ। তো এখানটায় দীপ্সিতা যে একটা বড় লড়াই দেবেন সেটা বলাই বাহুল্য। জেতা হারা পরের বিষয়, কিন্তু এই কেন্দ্রে যে বামেদের ভোট যথেষ্ট ঊর্ধ্বমুখী হবে সেটা এক প্রকার নিশ্চিত। এরপরে আমি যে আসনটি বলবো কৃষ্ণনগর। কৃষ্ণনগর সম্পর্কে আপনাদের আমি বলেছি যে এখানে বিজেপি সাইড লাইনে রয়েছে, কারণ হঠাৎ করে বিজেপির কিন্তু অবস্থাটা যথেষ্ট খারাপ। যদিও এই কৃষ্ণনগর অঞ্চলে বিজেপির একটা প্রভাব ছিল, এখান থেকে তাদের এমপি জয়ী হয়েছিলেন সত্যব্রত মুখার্জি। তো কিন্তু এই রাজ পরিবারের অমৃতা রায়কে দাঁড় করানোতে মানুষের মধ্যে কিন্তু সেই রকম উন্মাদনা নেই, কারণ রাজপরিবার সম্পর্কে এই কৃষ্ণনগরবাসীর সেই রকম কোনো রকম আবেগ নেই। তো সেই ক্ষেত্রে সরাসরি লড়াইটা এস এম সাদি এবং মহুয়া মৈত্রের মধ্যে। মহুয়া মৈত্র বিতর্কিত এবং মহুয়া মৈত্র সম্পর্কে সাধারণ মানুষ বেশ কি মানে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এস এম সাদি একবারে নিপাট ভদ্রলোক, একজন সজ্জন মানুষ এবং পার্টিটা বা এই রাজনীতিটা তিনি খুব ভালো বোঝেন, সাধারণ মানুষের মধ্যে মিশে যান, একেবারে মাটির মানুষ। তো তার জন্য কিন্তু সাধারণ মানুষ পথে নামছেন, কথা বলছেন এবং মিটিং মিছিল সভা সমিতিতে যেই রকম ভিড় আসছে সেটা কিন্তু চোখে পড়ার মতো, এটুকু আমরা বলতে পারি। আরেকটি কেন্দ্র বলবো দমদম। এখানটায় 1 আর 2-এর লড়াই হবে, মানে সৌগত রায় এবং সুজন চক্রবর্তীর মধ্যে লড়াইটা তীব্র থেকে তীব্রতর হবে।
Saugata Roy sitting MP, anti incumbency কাজ করবে এবং সুজন চক্রবর্তী যেহেতু মাঠে ময়দানে লড়াই করা একজন ব্যক্তি, সাধারণ মানুষের মধ্যে সহজে মিশে যেতে পারেন, তো ছুটে যাচ্ছেন এ প্রান্ত থেকে ও প্রান্ত, সাড়া পাচ্ছেন যথেষ্ট। এই সাড়া নিয়ে আমরা যতটুকু গ্রাউন্ড রিয়েলিটি দেখেছি, মানুষের সাথে কথা বলেছি, তাতে কিন্তু আমরা একটা ইতিবাচক সাড়া লক্ষ্য করতে পারছি এই দমদম কেন্দ্র নিয়ে। দমদম কেন্দ্র তাই আলোচনার কেন্দ্রবিন্দুতে অবশ্যই রয়েছে। আরেকটি কেন্দ্র বলবো, যেটি হচ্ছে গিয়ে তমলুক কেন্দ্র। এখানে কিন্তু আমি বলেছি, আমার গতকালের একটি প্রতিবেদনে বলেছি যে ভয়ের একটা বাতাবরণ কিন্তু গ্রাস করছে। ভয়টা কিসের আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলেছি। তো অলিগলিতে ঘুরে এবং সায়ন যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, প্রত্যেক দিন প্রচারে, মিটিং মিছিলে যেভাবে মানুষ তার পাশে থাকছে, প্রতিদিন সেই বহরটা বাড়ছে, এটা দেখে এবং সাধারণ মানুষের সাথে কথা বলে অভিমত নিয়ে যেটা আমরা একটা অন্তত সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে এই জায়গায় কিন্তু সায়ন যথেষ্ট বেগ দেবে অভিজিৎ গাঙ্গুলি বা দেবাংশু ভট্টাচার্যকে। যদিও এখানে হয়তো মূল আলোচনার কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় রয়েছেন, কিন্তু নিশ্চিন্তে নেই, কারণ আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্যেও বুঝতে পারছেন যে না হলে তিনি সায়নকে এইভাবে আক্রমণ করেন না। তো সব মিলিয়ে তাহলে এই আসনগুলো এই মুহূর্তে আমাদের সামনে উঠে এসেছে, যেগুলোতে 1 আর 2-এর লড়াইয়ে কিন্তু বামেরা থাকছে। জিতবে কিনা এই মুহূর্তে বলতে পারছি না এবং সেইটা বলা এখনও সময়ও আসেনি, কিন্তু যথেষ্ট বেগ দেবে, ভোটের শেয়ারটা যথেষ্ট ঊর্ধ্বমুখী হবে এবং 1 আর 2-এর লড়াইয়ে নেমেছে বামেরা এখানে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।